ব্যাস দুটো স্টেপ আর আর আমি পৌঁছে যাব এয়ারকির কাছে। বাঁচাও বাঁচাও মেহুল স্যার, বাঁচাও বাঁচাও মেহুল স্যার, আমি পড়ছি। উফ, কেউ সত্যিই বলেছে, আকাশ থেকে পড়লাম, খেজুর গাছে আটকালাম। বাঁচাও, এবার তো আমার এয়ার কিও চাই না। বেঁচে গেলাম আজকে, কিন্তু এয়ার কি সেটার কি হবে?
মন্দিরটা লুকিয়ে ছিল আকাশের উপরে, আর একটা চোর তৈরি ছিল। যে হাওয়াকে বুঝতে পারবে সেই ভেতরে যেতে পারবে। চোর তার পকেট থেকে বালি বার করে এবং হাওয়ার বদলে যাওয়া ডাইরেকশন চেক করলো। সিম্বলগুলোকে এয়ারের ডাইরেকশনে ম্যাচ করলো এবং সিক্রেট দরজাটা খুলে নিল। ভুল মানেই ছিল পড়ে যাওয়া, এবং নিচে শুধু খালি আকাশ ছিল।
আমার কাছে ভুলভুলাইয়া সায়েন্টিস্টের থেকেও বেটার প্ল্যানিং আছে।
মেহুল জিতে গেছিল প্রথমবার, কিন্তু দ্বিতীয় কি আমার কাছে আছে। ডিটেকটিভ মেহুল, এয়ার টেম্পল থেকে চাবি চুরি হয়ে গেছে এবং চোর পালিয়ে গেছে।
স্যার, মিস্টার বস আরেকটা চাবি চুরি করে নিল। ও নো।
হুম, তার মানে আমরা এক কদম পিছনে রয়ে গেলাম।
স্যার এবার কি? বাকি ছয়ের মধ্যে তো একটা হাতছাড়া হয়ে গেল, এবার তো ডাবল স্পিড চাই।
পরবর্তী চুরি আটকাতে হবে এবং এয়ার কিটাকেও ফিরিয়ে আনতে হবে।
স্পেশাল গিফট সবার জন্য। ওয়াও, এটা তো আসল টেলিস্কোপ। সঞ্জনা দিদি, আমার স্বপ্ন অ্যাস্ট্রোনট হওয়া।
A I glasses, memory boost, face scan, আর কি চা ট্র্যাকারও আছে। আমি ভুলে যাই আমার চা কোথায় রাখা আছে। ডক্টর সঞ্জনা, আমার গিফটটা কোথায়?
ওটা একটা সারপ্রাইজ।
প্রথমে লিয়ানার গিফটটা দেখে নাও। ও ওয়াও,
গিফটটা তো লিয়ানা দিদি পেয়েছে, আর আদি দাদা তো আগেই ওয়াও বলে দিচ্ছে। আরে এটাতে স্পিকার এবং মাইক দুটোই আছে। ওয়াও।
কিছুটা মস্তি, কিছুটা কেমিস্ট্রি। তখনই এলো একটা সিরিয়াস মেসেজ। আদি, লিয়ানা, এখনই ডিটেকটিভ সোসাইটি অফিস আসো, আমাদের তোমাদের প্রয়োজন। Copy that sir, on our way. একটা টিম, ছটা চাবি আর শত্রু যে প্রতিটা কোনায় লুকিয়ে আছে। এই ছটা কি কোনো নর্মাল চাবি নয়, এই চাবিগুলো কোনো সিক্রেট দরজার চাবি। এখনো পর্যন্ত আমরা একটা চাবিকে সিকিওর করেছি, কিন্তু বসের কাছে একটা চাবি পৌঁছে গেছে।
এত চুরি শুধু একটা কি এর জন্য?
বসের চোরেরা পুরো দেশ এবং দুনিয়াতে অ্যাক্টিভ আছে। আমরা প্রতিটা জায়গা থেকে অ্যালার্ট পাচ্ছি। পাঁচশো পঞ্চাশটা রবারি এই তিরিশ দিনে। মিউজিয়াম, টেম্পল, আর্কাইভ, তারা সব জায়গায় খুঁজছে যেখানে তারা চাবি পাবে। আলিয়া, let's move. আর একটা চোর আমাদের রাডারে আছে।
এই সময় স্যান্ডউইচ বোম রেডি।
সিসিটিভি ফুটেজ চেক করি রবারির।
এরা র্যান্ডম চুরি করছে না, কিছু প্যাটার্ন রয়েছে। প্রথম চুরি হয়েছে স্ট্রিট নাম্বার এগারোতে, দ্বিতীয় হয়েছে স্ট্রিট নাম্বার চোদ্দোতে, তৃতীয় হয়েছে স্ট্রিট উনিশে এবং চতুর্থ হয়েছে স্ট্রিট ছাব্বিশে। তোমরা কি বলতে পারবে পরবর্তী চুরি কোন স্ট্রিটে হবে? ডিফারেন্স প্রথমে তিন ছিল, তারপর পাঁচ হলো, তারপর সাত, তো পরবর্তী নাইন হবে, অর্থাৎ স্ট্রিট নাম্বার থার্টি ফাইভে হয়েছে।
একদম সঠিক আদি, পরবর্তী হবে স্ট্রিট নাম্বার থার্টি ফাইভে। আদি আরেকটা জিনিস দেখো, সব চোর চুরির পরে স্ট্রিট নাম্বার নাইনটি নাইনের ফুটেজে দেখা যাচ্ছে, অর্থাৎ নিশ্চয়ই স্ট্রিট নাম্বার নাইনটি নাইনে এদের আড্ডা থাকবে।
আমি এখনই মেহুল স্যারকে ইনফর্ম করছি। স্যার কনফার্মড, চুরি এখনই স্ট্রিট থার্টি ফাইভে হয়েছে। ব্ল্যাক হুডি এবং ব্রাউন ব্যাগ। আমি নর্থ অ্যালি কভার করছি, আর তুমি তাকে ভাগাও নর্থের দিকে।
আন্ডারস্টুড স্যার, আমি দৌড়াতে খুব ভালোবাসি। খাও দাও আর দৌড়াও। ওই ফ্রি শপিং বন্ধ কর।
একদিকে অ্যাকশন তো অন্যদিকে ক্যালকুলেশন।
এটা কি খেলনা? স্যার ক্যাচ ক্যাচে মজা আসছে।
এবার বাঁচো এটা শখ থেকে।
বাহ, কি গ্যাজেট এটা! এই শখ দেখে তো আমিও শখ। সায়েন্টিস্ট তো কামাল ধামাল।
এবার এর থেকে পরবর্তী প্ল্যানটা জানতে পারবো, কিন্তু এ অজ্ঞান আছে। চলো আলিয়া, এবার স্ট্রিট নাইনটি নাইনের রহস্য দেখি কি আছে সেখানে। সব চোরেরা ওখানে কেন যাচ্ছে?
স্যার এই জায়গাটা তো কিছু হরর মুভির মতো লাগছে।
সেটাই তো, আর এই জায়গাটাই সবচেয়ে ভালো হয় হাইড আউটের জন্য। তোমরা কি এই সিনটাকে দেখে বলতে পারবে যে চারজনকে দেখা যাচ্ছে তাদের মধ্যে কার উপর সন্দেহ হতে পারে?
এই লোকটাকে দেখো, সে দেওয়ালে কিছু করছে। আর দেওয়ালে কেউ কিছু কেন করবে? কিছু তো গন্ডগোল আছে।
সে কি দেওয়ালের সাথে কথা বলছে?
না, সেখানে সিক্রেট দরজা আছে। শান্ত থাকো, কিছু প্যাটার্ন অবজার্ভ করতে দাও। দেওয়ালটাকে একটা প্যাটার্নে প্রেস করতে হবে, তাহলে দরজা খুলে যাবে। ভুল প্রেস করলে সবসময়ের জন্য লক হয়ে যাবে। কিছু প্যাটার্ন প্রেস দেখা যাচ্ছে, কিন্তু সিকোয়েন্সটা কি হবে? মেহুল তার হ্যান্ড মুভমেন্টটাকে মনে করার চেষ্টা করে এবং সেইভাবেই ওয়ালটাকে এক এক করে প্রেস করতে থাকে।
লোহা, টিন আর plastic, Mehul sir fantastic.
Alia শান্ত। দুজনায় মিস্টার বসের আড্ডাতে এন্টার করে যায়। লিয়ানা, মেহুল স্যারের সিগন্যাল কেটে গেছে। Last ping street number ninety নাইনের কাছে ছিল।
অর্থাৎ মেহুল স্যার এবং আলিয়া কোনো হিডেন এরিয়াতে ঢুকে গেছে।
আমি ডিটেকটিভ সোসাইটিকে ইনফর্ম করে দিচ্ছি। বলো পরবর্তী কি কোথায়? একটা ভলক্যানো সিটির কাছে আছে। আমাদের টিম সেখানে চুরি করছে, কিন্তু বুঝতে পারেনি কোন শহরটা। আদি, নেক্সট কি কোনো ভলক্যানো সিটিতে আছে? খোঁজ নাও। প্রেজেন্টিং আমার পরবর্তী invention, blinding flash light pen two point zero. শুধু একটা বাটন চেপো এবং সামনের লোক দশ সেকেন্ডের জন্য ব্ল্যাক আউট। আরে চোখের সামনে তো ডিস্কো লাইট দেখছি। আরে চাটাও পড়ে গেল এবং আমিও পড়ে গেলাম। গড়বড় হয়ে গেছে, কিন্তু experiment successful as always. Scientist এবং তার এক্সপেরিমেন্ট। কিন্তু কি অ্যান্ডারসন, আদি এবং লিয়ানা ভলকানো সিটি সম্পর্কে জানতে পারবে? এবং কি হবে মেহুল এবং আলিয়ার সাথে মিস্টার বসের আড্ডায়? দেখবো আমরা পরের এপিসোডে।